হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দর্শক, আমি Maldives Jamal. আমি বর্তমানে আছি নাইফারু একটি আইল্যান্ড, ডিস্ট্রিক্ট আইল্যান্ড। আজকের ভিডিওটা অনেকটা বড় হবে। মালদ্বীপের এই আইল্যান্ডের দৃশ্যগুলো আপনাদের সব কিছু তুলে ধরবো। আর অবশ্য ফলো থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্য বাইকে দেখার সুযোগ করে দেবেন। আমি এখন এই হাঁটবো, এই হাঁটতাছি অলরেডি এই জায়গা, এই দেশের যে একটা রাস্তা দিয়ে, তো অত্যন্ত সৌন্দর্য দৃশ্য দেখতে পারবেন আপনারা। আর কিছু কথা শেয়ার করব, মনোযোগ সাথে শুনবেন। আর আপনারা একটা কথা কি, মালদ্বীপকে অবশ্য যারা বেশি ভালোবাসেন, মিস করেন, তাদের জন্য আজকে হয়তো খুবই অনুভব নেবেন বা খুবই ভালো লাগবে মালদ্বীপের এই দৃশ্য। দেখেন এই যে এই জায়গায় কত সুন্দর আম গাছ। মালদ্বীপে আম গাছ সংখ্যা খুবই কম, বাংলাদেশের মতন এরকম নেই। এদেশে ফল ফ্রুট গাছ খুবই কম, তবে যেই আম গাছ আছে মোটামুটি খুবই সুন্দর লাগে। মানে 12 মাস এই জায়গায় আমের সিজন। এই আইল্যান্ডে এই মালদ্বীপের দৃশ্য অত্যন্ত সুন্দর, মন কেড়ে নেয়, খুবই ভালো লাগে। আর সেটি আপনাদের মাঝে সবসময় আমি উপস্থান করার চেষ্টা করি। মালদ্বীপে এখন আছি, খুবই ভালো লাগতাছে। অনেক মানুষই দেখি তাকায় রয়েছে আমার দিকে, আমি এদিকে নতুন, তো আমি তো সবসময় আগে রিসোর্টে থাকতাম মালে রাজধানী সিটি। তো চিন্তা করলাম আপনাদের মাঝে আমি শেয়ার করি মালদ্বীপ আইল্যান্ডের কি পরিস্থিতিটা, কি অবস্থা। তো এইটা আরেকটা বাড়ি দেখতে পাচ্ছেন, মালদ্বীপের আগের সরকার, ওনাদের যে পার্টি গ্রুপের যে একটা মনে হয় কেন্দ্র এই সাইডটা। তো এদিকে পাশাপাশি দেখতে পাচ্ছি একটা ছোট্ট পুরানো ঘর। তো আশা করি ফলো থাকুন, সুন্দর অনুভব করেন। সরাসরি আমি দেখছি যে মালদ্বীপের আগের প্রেসিডেন্টের যে যারা পার্টি করে ওনাদের যে একটা ক্লাব, সম্ভবত দেখতাছি।
তো দর্শক বন্ধুগণ, কীরকম লাগে মালদ্বীপের এই দৃশ্যগুলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা কি এরকম কোয়ালিটি ভিডিও আপনারা দেখতে চান কিনা? আর চেষ্টা করবো, অনেক সময় আমি ব্লগ করি, তো পাশাপাশি চিন্তা করলাম মালদ্বীপের সুন্দর ভিউগুলো তুলে ধরি। তো এই হলো একটি পুরাতন হয়তো ক্লাব ছিল, তো হয়তো এটা মানে বর্তমানে মানুষ ওঠা বসা করে না। পাশাপাশি দেখবেন এখন আপনারা কত সুন্দর এই যে নারকেল গাছ, গ্রামের সাইড, মা এই যে পানির কুয়া। তো এই জায়গায় আবার আসলাম আরেকটি সাইটে। তো একটা কথা কি, মালদ্বীপের বিভিন্ন প্রান্তে দেখা গেছে অনেক মানুষের মন মাইন্ড সবাই ক্ষেত্রে এক না। তো জীবনে চলার পথে আপনারা অনেক দেশই যান, চলাফেরা করেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন দেশে। সেই ক্ষেত্রে দেখা গেছে কি, আমরা এগুলো এক জায়গায় সবাই থাকি না। যে উনি আমার সাথে দেখা গেছে সাক্ষাৎ করলো, উনি বুঝতে পারে বিভিন্ন দেশ থেকে মানুষ আছে ঘুরতে, উনি বলল দেখো ভালো করে। তো এই যে একটা খুবই ভালো লাগলো গ্রামের যে দৃশ্যগুলা আমাদের মন কেড়ে নেয়। তো প্রতিটি দেশেই একটা রাজধানী সিটি আছে, পাশাপাশি গ্রাম সাইড আছে। এই যে একটি বাড়ি দেখছেন, এই বাড়ির লোকজন হয়তো শহরে আছে, রাজধানী সিটি, বাড়িঘর পড়ে ফাঁকা পড়ে রয়েছে। হয়তো পাশাপাশি আত্মীয় স্বজন ওনারা হয়তো একটু দেখশন করে এটাই। তো মানুষের জীবন চিরকাল আমরা তো পৃথিবীতে থাকবো না। এই সুন্দর দুনিয়াদারি, সুন্দর বাড়িঘর, যৌবন সবই একদিন চলে যাবে, থাকবে মানুষের ব্যবহার, ভালোবাসা, স্মৃতি। তো আমরা যে যে দেশে থাকি না কেন, যেটাই করি না কেন, মানুষের সাথে সুসম্পর্ক ভালো রাখবো, যাতে এক এক জেলার এক এক ভাই ব্রাদার এক এক প্রবাসী আছেন, মিলেমিশে থাকবেন। কারণ মানুষ চিরকাল এক জায়গায় থাকে না। তো এই মানুষের সাথে মানুষের সম্পর্ক ভালো রাখতে হবে, সুসম্পর্ক রাখতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এর পাশাপাশি আমার সমস্ত ভিউগুলা, সৌন্দর্য, আকর্ষণ সব কিছু, এই যে মালদ্বীপের যে গ্রাম সাইডের যে পরিস্থিতি এরকম। তবে খুবই ভালো লাগে আমার মালদ্বীপে। তো গ্রাম সাইডে আমি কোনো সময় থাকি নাই বা আসি নাই, মানে আসি আবার জায়গা মালে, রাজধানী সিটির আমার কোনো ঠিকানা নাই। আমি এক এক সময় রিসোর্টে, কোনো সময় রাজধানী সিটি, কই কই আমার কাজের কোনো গ্যারান্টি নাই। তো যার কারণে আমি ভাবলাম আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আমি একটা স্বপ্ন আছে, কোনো সময় বাংলাদেশ গেলে বাংলাদেশ সিলেট, বাংলাদেশ রাঙামাটি, কিছু কিছু দেশে যাব, এই মানে জেলাত গিয়ে আমি ঘুরবো, দেখবো। অত্যন্ত সৌন্দর্য আমাদের দেশও আছে অনেক সুন্দর দেখার মতন। তো সিলেট বা অন্যান্য জেলার বাইরে কি আমার ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন। সবার জন্য ভালোবাসা রইল, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে আপনারা আমারে এতটুকু এনেছেন, মানুষে অনেক সম্মান, অনেক মূল্য, ভালোবাসা দেয়। আমি আপনাদের ফ্যামিলির একজন মনে করবেন, সেটাই ভাববেন। আমি আপনাদের আপন হিসাবে দেখি, আপন হিসাবে জানি। তো সবার জন্য দোয়া, ভালোবাসা কামনা রইল। তো দেখতেই পাচ্ছেন এই যে পুরানো তো আইল্যান্ডের বাড়িঘরের কি পরিস্থিতি। সব দেশে গুলো ধনী গরিব মিলিয়া ঝিলেই থাকি, গরিব আছে, ধনী আছে, পৃথিবীটা এইভাবেই সৃষ্টি। তো ভালো থাকবেন প্রিয় বন্ধুগণ, খোদা হাফেজ।